যেহেতু পাইথন নিয়ে আমরা আলাপ শুরু করেছি, এখন এই পাইথন, বিশেষ করে পাইথন কিভাবে নেটওয়ার্কে data অ্যাক্সেস করে, আমরা যদি দেখি যে পাইথন দিয়ে কিভাবে আমরা আসলে data কে আমরা অ্যাক্সেস করছি, বিশেষ করে পাইথন দিয়ে আমরা কিভাবে নেটওয়ার্ক ডিভাইস থেকে data আসলে কালেক্ট করছি, সেই ব্যাপারগুলো যদি আমরা একটু বুঝতে চাই এবং সেখানে আসলে আমরা যদি নেটওয়ার্ক ডিভাইসগুলোর সাথে কিভাবে আমরা কানেকশন এস্টাবলিশ করছি এবং এখানে এসএসএইচ বা টেলনেট প্রোটোকল ব্যবহার করে মানে কিভাবে আমরা এটাকে, আমি বলবো না এটাকে বাইপাস, বাট আমি বলবো যে এটাকে কিভাবে আমরা নেগোশিয়েট করে আমরা আসলে জিনিসগুলো ব্যবহার করছি। তো এই জন্য আসলে আমাদের নেটওয়ার্ক ডিভাইস থেকে data কালেকশন বা নেটওয়ার্ক ডিভাইসের সাথে যে সংযোগ স্থাপন যেটাকে আমি বলছি, সেটাকে করার জন্য আসলে নেটমিকো একটা ভালো ভালো লাইব্রেরি, যেটা হচ্ছে কি আসলে পাইথনের অনেক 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 লাইব্রেরি আছে যেটা আসলে হেল্পার লাইব্রেরি। যেমন আমি নিজেই আসলে data সায়েন্স এবং data ইঞ্জিনিয়ারিং নিয়ে প্রচুর কাজ করতে গিয়ে কিন্তু আমি আপনাদেরকে বারবার একটা কথা বলেছি যে Python, why Python? Because Python যখন আমরা ব্যবহার করি, পাইথনের সাথে আসলে প্রচুর হেল্পার লাইব্রেরি চলে আসে। আর এই হেল্পার লাইব্রেরির মধ্যে একটা হচ্ছে কি Netmiko. Of course Netmiko is based on Paramiko, মানে প্যারামিকোর উপরে নেটমিকো অপারেট করে, বাট এটা একটা খুবই সহজ একটা লাইব্রেরি, যে লাইব্রেরিটাকে আসলে আমরা এখানে ব্যবহার করছি। তবে এটা ঠিক যে এই লাইব্রেরির পাশাপাশি আমরা প্যারামিকোর কথা বলি, অ্যানসিবলের কথা বলি, নাপামের কথা বলি, but then I would talk about Ansible more because Ansible is has a strong base যে কিভাবে আমরা আসলে ক্লাউডে কাজ করেছি বা এটাতে। But in the mean time if we are smart, মানে আমরা যারা স্মার্টলি কাজ করতে চাই, যারা সফটওয়্যারের কাজ করতে চায়, যারা ডেভঅপসের কাজ করতে চায়, তারা কিন্তু এপিআই ব্যবহার করে কিন্তু data কালেক্ট করার চেষ্টা করবে, because এখানে কিন্তু it has a stronger foot footprint. At the same time আমরা যদি ধরা যাক মাইক্রোটিক থেকে যদি আমরা কাজ করি, মাইক্রোটিকের মধ্যে কিন্তু রেস্ট এপিআই চমৎকার কাজ করে। সো আমরা আসলে এখানে একটা উদাহরণ দিলাম যে কিভাবে আসলে রিকোয়েস্ট রিকোয়েস্ট বলে একটা লাইব্রেরি আছে, রিকোয়েস্ট লাইব্রেরিটাকে আসলে আমরা কিভাবে ব্যবহার করলাম এবং সেটা আসলে উদাহরণটা আসলে কিভাবে আমরা এখান থেকে কানেক্ট করছি, সেই জায়গাটাও কিন্তু আমরা আসলে এখানে একটা আন্ডারস্ট্যান্ডিং থেকে আমরা নিতে চাই। তবে এটা ঠিক যে আমরা আসলে যে লাইব্রেরি ব্যবহার করি না কেন, দিন শেষে এটার একটা ফাইনাল আউটকাম আমরা দেখতে চাই। যেমন এখানে একটা ফাইনাল আউটকাম সে দেখিয়েছে যে আসলে এই ফাইনাল আউটকামটা আসলে কিভাবে আমরা চাই এবং সেটার রেসপন্সটা কি হতে পারে সেটা আমরা এখানে বলার চেষ্টা করি। তবে ফাইনালি আমি এটুকু বলবো যে this is the kind of like, যদি আমরা মনে করি যে what is the site এবং কোথা থেকে আসলে আমরা এটাকে অ্যাক্সেস করব, সেখানে হচ্ছে কি this is the place. এটা হচ্ছে কি A I with R, A I with R একসাথে, A I with R dot GitHub dot io slash automation. আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।